RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু আরজিকর কাণ্ডে প্রথম দিন থেকেই যে রহস্যটা উন্মোচন করার চেষ্টা চালাচ্ছে সিবিআই, যে এই আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় ছাড়াও আর কারা কারা ছিলেন সেখানে, কাদের নির্দেশে সঞ্জয় রায় গিয়েছিলেন আরজিকর হাসপাতালে, এর পিছনে মেন মাস্টারমাইন্ড কে, মেন মাথা কে, কার নির্দেশে, কার চক্রান্তে, কার অঙ্গুলি হেলনে, কার ষড়যন্ত্রে খুন হতে হলো মহিলা চিকিৎসককে এভাবে নির্মমভাবে। এবং সিবিআইয়ের হাতে যে তথ্যটা উঠে এসেছে, রীতিমতো গণপিটুনির মতো প্রহার করা হয়েছে, মারা হয়েছে লাঠি বা অন্য কোনো বস্তু করে এই তিলোত্তমাকে। সিবিআইয়ের হাতে কিন্তু চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ গণপিটুনির মাধ্যমেই খুন এবং তার সাথে একাধিক চাঞ্চল্যকর তথ্য। এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে জেলে আছেন সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার, যিনি রাজ্য পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছিলেন। তার সাথে সাথে সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং গ্রেপ্তার হয়েছেন, মূলত দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন আশিস পাণ্ডে। কিন্তু দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হলেও এই ধর্ষণ এবং খুনের ঘটনায় ওতপ্রোতভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এমনই কিন্তু সন্দেহ করছে সিবিআই। দফায় দফায় জেরা চালাচ্ছে আশিস পাণ্ডেকে। তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়কে গতকাল তোলা হয়েছিল আদালতে। আদালতে কিন্তু রীতিমতো বোমা ফাটিয়েছেন সঞ্জয় রায়। সিবিআই তদন্ত চালাচ্ছে, মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আর সেই মামলাতে কিন্তু তিন তিনটি স্ট্যাটাস রিপোর্ট, তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে রীতিমতো চমকে উঠেছেন প্রধান বিচারপতি, উদ্বিগ্ন প্রধান বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু এবার সিবিআই তদন্তে একেবারে নয়া মোড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কার নির্দেশে তরুণী চিকিৎসকের উপর হামলা চালালো সঞ্জয় রায়? অবশেষে বড় প্রমাণ সিবিআইয়ের হাতে। আরজিকরের তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণ কাণ্ডে এখনও পর্যন্ত পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। তবে সরাসরি ধর্ষণ ও খুনের ঘটনায় মাত্র একজনই অভিযুক্ত সঞ্জয় রায়। কারণ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তারা মূলত তথ্য প্রমাণ লোপাট, তদন্তে গাফিলতি এই সমস্ত অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। অর্থাৎ মূলত এই আরজিকর কাণ্ডের খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায়। তাই প্রশ্ন একটা কিন্তু উঠেছে, কার নির্দেশে তিনি গিয়েছিলেন, কার নির্দেশে তরুণী চিকিৎসকের উপর হামলা চালালেন সঞ্জয়?
শিয়ালদা আদালতে সিবিআই জানায়, সঞ্জয় রায়কে এই ঘটনায় কেউ প্ররোচনা দিয়েছেন, তা তদন্ত করে দেখা হচ্ছে। এছাড়াও সঞ্জয় রায়কে কেউ আশ্রয় দিয়েছিল কিনা তাও খতিয়ে দেখছে সিবিআই। তবে গত দুই মাস ধরে একটা প্রশ্ন বারবার উঠেছে, এই ধরনের ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি যুক্ত থাকার সম্ভাবনা। সিবিআই জানিয়েছে, নির্যাতিতার বাবা মাকে কেন প্রথমে আত্মহত্যার কথা বলা হলো তাও খতিয়ে দেখছে তারা। একটি রিপোর্টে জানা গিয়েছিল, সঞ্জয় রায়ের উপর সমস্ত দায় চাপাতে তাকে সেমিনার রুমে ডাকা হয়েছিল। পাশাপাশি সিবিআই সেই সময় মনে করে আরজি করে তরুণী চিকিৎসককে খুন করাই আসল উদ্দেশ্য ছিল, কিন্তু নজর ঘোরাতে তরুণী চিকিৎসককে হত্যার পর ধর্ষণ করা হয়েছিল। এই পরিস্থিতিতে সন্দীপ ঘোষের নার্কো টেস্ট এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে সিবিআই। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং রেকর্ড হওয়া বয়ান খতিয়ে দেখে নাকি সিবিআই আধিকারিকরা মনে করছেন, যখন খুন করা হয় তখন জখম করে অজ্ঞান অবস্থায় ওই তরুণী চিকিৎসককে সেমিনার রুমে রেখে আসা হয়েছিল। এরপর খবর দেওয়া হয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। সেখানেই নাকি তরুণী চিকিৎসকের উপর যৌন নির্যাতন চালায় সঞ্জয় রায়। এরপর ওই তরুণী চিকিৎসককে শ্বাসরোধ করে খুন করা হয়। কিন্তু কার নির্দেশে সঞ্জয় রায় তরুণী চিকিৎসককে হত্যা করেছিল তা খতিয়ে দেখছে সিবিআই। এদিকে আদালতে সন্দীপ ঘোষের আইনজীবী এবং অভিজিৎ মণ্ডলের আইনজীবীরা দাবি করেন, প্রভাব খাটানোর কথা বলে সিবিআই বারবার জামিন আটকানোর চেষ্টা চালাচ্ছে। প্রমাণ লোপাটের যে অভিযোগ আনা হয়েছে তা জামিন অযোগ্য। তাহলে কেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দেওয়া হচ্ছে না, সেই বিষয়ে প্রশ্ন তোলেন সন্দীপ ও অভিজিতের আইনজীবীরা। তার মধ্যেই কিন্তু এবার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কার নির্দেশে তরুণী চিকিৎসকের উপর হামলা চালালো সঞ্জয় রায়? অবশেষে কিন্তু সন্দীপ ঘোষের দিকেই আঙুল উঠে গেল। অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট, প্রথম দিন থেকেই যে অভিযোগটা উঠছিল আরজি করে তথ্য প্রমাণ লোপাট, কী কারণে তথ্য প্রমাণ লোপাট এবং এই মৃত চিকিৎসককে প্রথমে তার বাড়ির লোককে, তার বাবা মাকে, পরিবারকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা চালিয়েছিল আরজিকর কর্তৃপক্ষ। এখানে কার নির্দেশ ছিল? এখানেও কি জড়িত সেই সন্দীপ ঘোষই? মেন মাথা কি সন্দীপ ঘোষই? এই প্রশ্নটাই কিন্তু ভাবাচ্ছে সিবিআই আধিকারিকদের। কারণ আরজিকরের এই ঘটনার পর থেকেই জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালাচ্ছিলেন, সেই আন্দোলনে তাদের মেন কেন্দ্রবিন্দু ছিল কিন্তু সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের অপসারণ, সন্দীপ ঘোষের ইস্তফার দাবিতে তারা আন্দোলন চালাচ্ছিলেন। অবশেষে দীর্ঘ টালবাহানার পর প্রবল চাপে ইস্তফা দেন সন্দীপ ঘোষ। চাকরি ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেন, কিন্তু বিকেলেই কিন্তু তাকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে পাঠানো হয় ক্যালকাটা মেডিকেল কলেজে অধ্যক্ষ করে। কিন্তু বিক্ষোভের মুখে পড়ে সেখানে জয়েন করতে পারেননি সন্দীপ ঘোষ। তারপর টানা আঠেরো দিন ধরে সিবিআই জেরার পর গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ। তারপর থেকে জেলে রয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে জেরা করে একাধিক মাথার নাম, তার ঘনিষ্ঠের নাম সামনে এসেছে। সন্দীপ ঘোষকে জেরা করেই যে তথ্য উঠে এসেছে তার মধ্যেই কিন্তু নাম ছিল এই আশিস পান্ডে। আশিস পান্ডেকেও কিন্তু দফায় দফায় জেরা চালিয়েছে সিবিআই। শুধুমাত্র আশিস পান্ডে নয়, আরও চার পাঁচজন আছে জুনিয়র চিকিৎসক মাথারা, যারা এই সন্দীপ ঘোষের দুর্নীতির সাথে জড়িত। সন্দীপ ঘোষের অঙ্গুলি হেলনে রীতিমতো ওঠা বসা করেন, থ্রেট কালচারে জড়িত, হুমকি দেওয়া থেকে শুরু করে মারধর করা, সিনিয়রদের মারধর করা, একাধিক কাণ্ড, ভয় দেখানো, বিস্ফোরক সব অভিযোগ উঠে আসছে সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। চিকিৎসকরাও যে এই কাণ্ড করতে পারেন সেটা দেখে কিন্তু রীতিমতো ভিমড়ি খেয়ে গেছে, রীতিমতো চমকে উঠেছে, আঁতকে উঠেছে, শিউরে উঠেছে সাধারণ রাজ্যবাসী। চিকিৎসকরাও এই কাণ্ড করতে পারে। তাই এবার আশিস পান্ডে গ্রেপ্তার হতেই কিন্তু সিবিআই তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে। আর তার মধ্যেই কিন্তু এবার সঞ্জয় রায়, আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়। তবে সঞ্জয় রায় যে একা ছিলেন না, তার সাথে যে আরও মাথারা ছিল, কারণ যে ঘটনাটি ঘটেছে সঞ্জয় রায়ের একার পক্ষে সম্ভব নয়। এবং সিবিআই এখনও পর্যন্ত যে সিদ্ধান্তে উপনীত হয়েছে, সেমিনার রুমে নয় অন্য রুমে খুন করে এই রুমে ফেলে রাখা হয়েছিল, কারণ সাজিয়ে গুছিয়ে রেখে যাওয়া হয়েছিল। এবং তার সাথে সাথে আরেকটা যে প্রশ্ন সিবিআইকে ভাবাচ্ছে এবং সিবিআই যে ক্লু পেয়েছে, যে খুন করে তারপর মৃতদেহের সাথে ধর্ষণ করা হয় এবং ধর্ষণ করেছিল এই সঞ্জয় রায়। তাই আগামী দিনে কি হতে চলেছে, সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং যে মাথারা ধরা পড়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করে সিবিআই কী কী তথ্য হাতে পায়, কী কারণে খুন হতে হলো, এর পিছনে কী ষড়যন্ত্র কাজ করেছে, কোন দুর্নীতি জেনে গিয়েছিলেন তিলোত্তমা, যা প্রকাশ্যে এলে রাজ্যে রীতিমতো ঝড় উঠে যেত, সেই দুর্নীতিকে চাপা দিতে, তিলোত্তমার মুখ বন্ধ করতে দীর্ঘ এক বছর ধরে হুমকি দেওয়া হচ্ছিল, ভয় দেখানো হচ্ছিল তিলোত্তমাকে, কিন্তু তাতেও কিন্তু তিনি দমেননি, মুখ বন্ধ করেননি, তার মুখ বন্ধ করতে পারেনি। তাই একেবারেই কিন্তু তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। তাই এই কাণ্ডে কোন কোন মাথারা জড়িত, আর কোন কোন মাথারা জড়িত, তাদের নাম সামনে আসে কিনা, কী পদক্ষেপ নেয় শেষ পর্যন্ত C B I, Supreme Court, Kolkata High Court, নিম্ন আদালত কী নির্দেশ দেয় আরজিকর কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।